মেদিনীপুর জেলার অন্তর্গত বর্তমানে বন্যা পরিস্থিতির কারণে রাস্তা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই ওই রাস্তা যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ আছে। তাই সমস্ত ট্রাক ড্রাইভারদের কাছে অনুরোধ করা হচ্ছে, ভারী যান চলাচল ওই রাস্তা দিয়ে যাতায়াত হবে না যতদিন না পর্যন্ত রাস্তা মেরামত হচ্ছে। ড্রাইভার এবং ট্রাক মালিকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে NH 16 জাতীয় সড়ক রাস্তা পূর্ব মেদিনীপুর জেলায় অন্তর্গত বর্তমানে বন্যা পরিস্থিতির কারণে রাস্তা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই ওই রাস্তা দিয়ে যানবাহন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ আছে। তাই সমস্ত ট্রাক ড্রাইভারদের কাছে অনুরোধ করা হচ্ছে, কোনো ভারী যান চলাচল ওই রাস্তা দিয়ে যাতায়াত হবে না যতদিন না পর্যন্ত রাস্তা মেরামত হচ্ছে। একটি বিশেষ খবর, সমস্ত ট্রাক চালকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে NH 16 জাতীয় সড়ক তথা পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত বর্তমানে বন্যা পরিস্থিতির কারণে সম্পূর্ণভাবে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তাই ওই রাস্তা দিয়ে ভারী যান চলাচল
অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
এই তো কোথায় বন্যা হয়ে ভেঙে ভেঙে গেছে কেশপুর দিকে। এই যে গাড়ি ট্রাক যেতে বারণ করছে,
তো কি বলছে, কি যেতে বারণ করছে? তাহলে এর বিকল্প কিছু আছে?
কোনো রাস্তা নেই এখন,
তাহলে কি করা যাবে তাহলে?
যাবো কোন দিকে,
স্টপ,
কী করা যাবে সেটা এখন রাস্তায় দাঁড়িয়ে যাবে।
যার জন্য এখান থেকে যেতেই মানা করেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি পুরো শহর জুড়েই হচ্ছে নাকি শুধু এখানেই হচ্ছে?
এই তো পুরো শহর জুড়েই কথা হচ্ছে, প্রচার হচ্ছে, মাইকে বিজ্ঞাপন করছে।
আপনারও তো গাড়ি আছে, তাহলে ওই দিকে যাওয়াটা সম্পূর্ণভাবে বন্ধ।
হ্যাঁ, বন্ধ এখন আপাতত বন্ধ।
কী নাম আপনার?
শঙ্কর গড়াই, পল্লীশ্রী মোড়।
এই জায়গাটা?
মেরামত হচ্ছে। নমস্কার।
কেটে দেবো নাকি?